হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এই দেখো, ইনি হলেন আমাদের সুকুমার বাবু, আর আমি প্রধান মহাশয়ের অর্ডার নিয়ে চলে এসেছি আমাদের সুকুমার বাবুর কাছে দরখাস্তটা নিতে। তো আমি দরখাস্তটা নেবো, শুধু আমি একাই আসিনি, এই যে ওই জেঠুটা এসেছেন, তারপরে এই যে দাদাটা বসে আছে চেয়ারে, ওই দাদাটা এসেছেন। আর এই দেখো গেটের এখানে সব অনেকজন দাঁড়িয়ে আছে যারা প্রধান মহাশয়ের সঙ্গে দেখা করবেন বলে দাঁড়িয়ে আছেন। তো উনি এখন ব্যস্ত আছে, ভিতরে মিটিং চলছে, তার জন্য দাঁড়িয়ে আছেন। আর আমি এই অফিসের ভিতরে আছি। তো এই দেখো এখানে আমি একা নেই, আর অনেকে আছে। তো আর যারা ডিউটিতে আছেন ওরা বসে আছে, নিজে নিজের কাজ করছে, নিজে নিজের চেয়ারে বসে বসে। আমিও আমার নিজের কাজ করছি। তো আমি এখন জানি না আমি এখন বাইরে কী করে যাবো, প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি ছাতাটাও আনতে ভুলে গেছি। এইবার আমি দরখাস্তটা নেবো, আমার দরখাস্তটা হয়ে গেছে, হাতে পেলে হাতে পেলেই হবে। তো এই দেখো আমি দরখাস্তটা শেষমেশ পেয়ে গেছি। তো আমি নিয়েছি, এবার আমি যাব, দেখি রাস্তাটা কি করে যাই। এখানে তো অনেক বৃষ্টি হচ্ছে, দেখো জলে থই থই করছে। তো আমি যাব, যাই করে পার হয়ে যাব ওইখানটায়। এই দেখো চলে এসেছি আমি। এখানটায় দুর্গা পুজো হয়, দুর্গা পুজোর সময় দুর্গা ঠাকুর হয়। তো এখানে আমি দাঁড়ালাম। তো আজকে আর দেখানোর মতো আমার কিছুই নেই।